বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে অনেক দিন হয়ে গেছে আমি আমার কোয়েল পাখির কোনো আপডেট দিচ্ছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এখন পর্যন্ত 3টা ডিম উঠাইছি। তো বন্ধুরা, কোয়েল পাখির আপডেট হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে আমি 20 পিস কোয়েল পাখি আনছিলাম, এখান থেকে এখন পর্যন্ত আমার 8টি পাখি এখন পর্যন্ত স্টিল now টিকে আছে। তো এগুলো থেকে আমি প্রতিনিয়ত ডিম পাচ্ছি। তো এদেরকে খাওয়ার হিসেবে আমি লেয়ার লেয়ার দিচ্ছি এবং কি কিছু মেডিসিন দিচ্ছি। তো মেডিসিনগুলো হচ্ছে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলছি। যেমন আমি বিভিন্ন ধরনের মেডিসিন এদেরকে দিই, তো তেমনিভাবে ওই কারণে আমার ভালো পরিমাণ একটা মানে ফলাফল আসে আর কি। দেখতে পাচ্ছেন বর্তমানে এখন আপনাদের হাতেই। তো বিশেষ করে এই একটা মেডিসিন ইসেল, তো এটা খুবই ভালো একটা কাজ করে। এটা আপনারা প্রতি সপ্তাহে একবার একবার ইউজ করবেন, দেখবেন খুবই ভালো কাজ করবে। এবং কি আরেকটা মেডিসিন হচ্ছে ক্যালপ্লেক্স, এটা খাওয়াতে হবে একেবারে বাধ্যতামূলক। এটা প্রতি মানে টানা 3 দিন খাওয়াবেন, খাওয়ানোর পরে 2 দিন গ্যাপ দিলে ইচ্ছা, না দিলে কোনো সমস্যা নাই, না দিলে আপনারা ফলন মানে ভালো পাবেন। তো এটা মানে 3 দিন দিতে হবে, টানা 3 দিন, তারপরে 2 দিন গ্যাপ, 2 দিন গ্যাপ দেওয়ার পরবর্তীতে একদিন ইসেল দিবেন একদিন বা 2 দিন। তো তার পরবর্তীতে আপনারা মাঝে মাঝে ব্রঙ্কোপেট ইউজ করবেন। কারণ হচ্ছে পাখির যে সময় আসলে মানে আপনাদের কোয়েল পাখির একটাই সমস্যা ঠান্ডার সমস্যা। তো ঠান্ডার সমস্যার জন্য এদেরকে মাঝে মাঝে একটু ব্রঙ্কোপেট খাওয়াবেন। ব্রঙ্কোপেট খাওয়ালে ওদের শরীরে যদি মানে ঠান্ডার অনুভূতিটা যদি থাকে তাহলে ব্রঙ্কোপেটে কাটাই নিবে। কারণ হচ্ছে যে ব্রঙ্কোপেট এমন একটা জিনিস যেটা হার্বাল ওষুধ যা আমরা জানি, এটা মানে আসলে প্রয়োগ করলে কোনো সাইড ইফেক্ট হয় না, এবং কি যদি কোনো মানে রোগ জীবাণু থাকে তাহলে ওইটা বিরুদ্ধে কাজ করে, ভালো একটা কাজ করে। তো তার পরবর্তীতে আমি আরেকটা মেডিসিন ইউজ করি, তো এটা হচ্ছে ডাইলোরিস। এটা ইউজ করা হয় ওই সময় যে সময় অতিরিক্ত ঠান্ডা হয়ে মুরগির বা কোয়েল পাখির চোখ মুখ ফুলে যায়, ওই সময় আমরা ডাইলোরিস ইউজ করি। তো মোটামুটি এই 3-4টা ওষুধ। আরেকটা ওষুধ হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা ওষুধ হচ্ছে পিএস। পিএস আমরা মাসের ভিতর 2-1 বার খাওয়াই। পিএস খাওয়ানোর পরবর্তীতে আমাদের ফানিতে যেসব সমস্যাগুলো থাকে ওইসব সমস্যাগুলো আসলে আলহামদুলিল্লাহ কেটে যায়। তো এই হলো মোটামুটি আমাদের কোয়েল পাখির মেডিসিন বিষয়। মেডিসিন কোয়েল পাখির আরেকটা সমস্যা হয় ওদের চোখের ভিতর যদি মশা বা বিভিন্ন ধরনের বালু বা অন্যান্য জিনিস পড়ার কারণে ওদের চোখ ফুলে যায়, তারপর ওই সময় আমরা এই সিপোডিক্স ড্রপটা ইউজ করি। আর আরেকটা জিনিস হচ্ছে কৃমির আগে প্রতি 2 মাস পর পর আমরা কৃমিনাশক করি। কৃমিনাশক করার আগে হ্যাপাটোপেট খাওয়াই। হ্যাপাটোপেট দিয়ে আমরা কৃমিনাশকের 3 দিন আগে হ্যাপাটোপেট দিই, 3 দিন পর আমরা কৃমিনাশক দিই, তার পরবর্তীতে আমরা ওই তারপরে আবার 3 দিন হ্যাপাটোপেট চালাই, চালানোর পরবর্তীতে ক্যালসিয়াম ইসেলগুলো কন্টিনিউ করি। তো এই হলো মোটামুটি আপডেট। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন রানা বিকেসি, এটা এখন আমি বর্তমানে আমার জীবাণুনাশক হিসেবে ব্যবহার করতেছি। এর আগে আমি GPC 8 ব্যবহার করতাম। তো এই তো মোটামুটি আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।